তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাঁয়, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বাই। মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রহিয়াছে ভরি। মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছাই। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাঁয়। ছোট্ট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া, কালো জল তো জল তার মাঝি আছে কেবা কাকের চোখ খুনিয়া। ঘাটের কিনারে আছে বাঁধা তরি, পাড়ের খবর টানাটানি করি। বিনা সুতি মালা গাঁথিছে নিতুই এপার ওপার দিয়া, বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে ছোট সেই কাজল গায়। গলাগলি ধরি কলাবন যেন ঘিরিয়া রয়েছে তাই, সরু পথখানি সুতায় বাঁধিয়া দূর পথিকের আনিছে টানিয়া। বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তাই, বুকখানি তার ভরে দেবে বুঝি মায়া আর মমতায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে, নরম ঘাসের পাতে চম্বন রাখি অধরখানিতে মেজে লয় নিরালাতে। তেলাকুচা লতা গলায় পড়িয়া মেটো ফুলে নিও আঁচল ভরিয়া। হেতায় সেথায় ভাব করো তুমি বনো পাখিদের সাথে, তোমার গায়ের রংখানি তুমি দেখিবে তাদের পাতে। তুমি যদি যাও আমাদের গায়ে, তোমারে সঙ্গে করি নদীর ওপারে চলে যায় তবে লইয়া ঘাটের তরি। মাঠের যতনা রাখাল ডাকিয়া তোর সনে দেয় মিতালি করিয়া, ঢেলা কুড়িয়া গাড়ি ইমারত সারা দিনমান ধরি। সত্যিকারের নগর ভুলিয়া নকল নগল গড়ি। তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার সনে শিম আর শিম, হাত বাড়াইলে মুঠি ভরে সেইখানে। তুমি যদি যাও সেসব কুড়ায়ে নাড়ার আগুনে পোড়ায়ে পোড়ায়ে খাবো আর যত গেঁয়ো চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাইব দুইজনে। তুমি যদি যাও শালুক কুড়ায়ে খুব খুব বড় করে এমন একটি গাঁথিব মালা যা দেখনি কাহারও করে।
কারেও দেব না, তুমি যদি চাও আচ্ছা, না হয় দিয়ে দেব তাও। মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে। ও পাড়ার সব দুষ্টু ছেলেরা, মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে। ও পাড়ার সব দুষ্টু ছেলেরা নিতে পারে জোর করে। সন্ধ্যা হইলে ঘরে ফিরে যাব, মা যদি বকিতে চায় মতলব কিছু আঁটিব, যাহাতে খুশি তারে করা যায়। লাল আলোয়ানে ঘুঁটে কুড়াইয়া বেঁধে নিয়ে যাব মাথায় করিয়া। এত ঘুষবে যদি মা তাহার মন না উঠিতে চায়, বলিব কালিকে মটরের শাক এনে দেব বহুতাই। খুব ভোর করে উঠিতে হইবে সূর্যি উঠারও আগে। কারেও কবি না, দেখিস পায়ের শব্দে কেহ না জাগে। রেল সড়কের ছোট খাদ ভরে ডানকিনে মাছ কিলবিল করে। কাদার বাঁধন গাঁথি মাঝামাঝি জল সেচে আগে ভাগে সব মাছগুলা কুড়াইয়ে আনিব কাহারও জানার আগে। ভোর দুপুরেতে একরাশ কাদা আর একরাশ মাছ কাপড়ে জড়াইয়া ফিরিয়া আসিব আপন বাড়ির কাছ। ওরে মুখ পোড়া, ওরে বাঁদর, গালি ভরা মার অমনি আদর। কতদিন আমি শুনি না রে ভাই আমার মায়ের পাছ। যাবি যাবি তুই ভাই আমাদের গাঁয়ে যেথা ঘন কালো গাছ। যাবি তুই ভাই, যাবি মোর সাথে আমাদের ছোট গাঁয়ে। ঘন কালো বন মায়া মমতায় বেঁধেছে বনের বাই। গাছের ছায়ায় বনের লতায় মোর শিশুকাল লুকায়েছে হায়। আজ সেসব সরায় সরায় খুঁজিয়া লইব তাই। যাবি তুই ভাই, যাবি মোর সাথে আমাদের ছোট গাঁয়। তোরে নিয়ে যাব আমাদের গায়ে ঘন পল্লব তলে। লুকায়ে থাকিস খুঁজে যেন কেহ পায় না কোনোই বলে। মেঠো কোনো ফুল কুড়াইতে যেয়ে হারায়ে যাস পথ নাই পেয়ে। অলস দেহটি মাটিতে বিছায়া ঘুমাস সন্ধ্যা হলে। সারা গাঁও আমি খুঁজিয়া ফিরিব তোরি নাম বলে বলে।